ভ্রমণের প্রথম দিনে আপনাদেরকে স্বাগতম জানাই গাইবান্ধার ফুলছড়ি ঘাট হতে কিভাবে ময়মনসিংহের হালুয়াঘাটে গেলাম এবং সারাদিন আমরা কি কি করলাম এই ভিডিওতে সেটাই তুলে ধরার চেষ্টা করব। সকালের মিষ্টি আলোতে গাইবান্ধার ফুলছড়ি ঘাট থেকে আমাদের যাত্রা শুরু হয়। ব্রহ্মপুত্রের পাড়ে দাঁড়িয়ে তখনও কুয়াশা গড়িয়ে পড়ছে। ঘাটে দাঁড়িয়ে থাকা নৌকাগুলোর মধ্যে থেকে আমরা একটা ইঞ্জিন চালিত নৌকা ঠিক করি। ভোরের নরম আলোয় গাইবান্ধার ফুলছড়ি ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকা নিয়ে রওনা দিই। ব্রহ্মপুত্রের বিশালতা চোখ জুড়িয়ে যায়। শহরের কোলাহল পেছনে ফেলে আমরা যাত্রা শুরু করি জামালপুরের উদ্দেশ্যে। প্রায় দুই ঘন্টার যাত্রা শেষে আমরা পৌঁছে যাই জামালপুরের বাহাদুরাবাদ ঘাটে, যেটি একসময় ঐতিহাসিক নদীবন্দর হিসাবে পরিচিত ছিল। নদীপথে গাইবান্ধা থেকে জামালপুরের এই যাত্রাটা ছিল অনেক দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর। যদি কখনো সময় পান নদীপথে ঘুরে আসুন, আপনি মানসিক শান্তি অনুভব করবেন। দুই ঘন্টা নৌকা ভ্রমণ শেষে আমরা পৌঁছে যাই বাহাদুরাবাদ ঘাটে, যেটা জামালপুর জেলার মধ্যে অবস্থিত। এইখান থেকে আমাদের বাইক ছুটে চলে লাউচাপড়া অবকাশ যাপন কেন্দ্রের দিকে। জামালপুরের এই অংশে প্রচুর ভুট্টার আবাদ হয়। আমরা যখন যাচ্ছিলাম তখন মাঠে প্রচুর ভুট্টা দেখতে পাচ্ছিলাম। সবুজে ঘেরা এই গ্রামীণ পথ ধরে আমাদের বাইক ছুটে চলে লাউচাপড়ার উদ্দেশ্যে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে আমরা পৌঁছে যাই লাউচাপড়া অবকাশ যাপন কেন্দ্রে। লাউচাপড়া অবকাশ যাপন কেন্দ্রের অন্যতম আকর্ষণ হচ্ছে ওয়াচ টাওয়ার থেকে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। লাউচাপড়া অবকাশ যাপন কেন্দ্রের ভেতর দিয়ে একটু উঁচুতে উঠলেই দেখা যায় একটা ওয়াচ টাওয়ার, চারপাশে ঘেরা সবুজের চাদরে মোড়া এক বিশাল উঁচু কাঠামো। আমরা ধাপে ধাপে সিঁড়ি বেয়ে উপরে উঠি। যত উপরে উঠি তত যেন বদলে যেতে থাকে চোখের দৃষ্টির পরিসর আর হৃদয়ের অনুভব। যত দূর চোখ যায় শুধুই সবুজ আর নীলের খেলা। নিচে ঘন জঙ্গল, মাঝখানে সরু পথ সাপের মতো এঁকে বেঁকে এগিয়ে গেছে, আর দূরে পাহাড়ের ঢালু যেন নীরবে গল্প শোনাচ্ছে। একপাশে চোখ রাখলেই দেখা যায় সূর্যের আলোয় পাতাগুলো ঝিকিমিকি করতেছে, পাখির ডাকে ভরে উঠেছে চারপাশ, যেন প্রকৃতি এখানে নিজের ভাষায় কথা বলছে। এই টাওয়ার থেকে পাহাড়, বন, নদী সবকিছুই একসাথে দেখা যায়। এই জায়গা যেন প্রকৃতির এক খোলা জানালা, যেখান থেকে আপনি শুধু প্রকৃতিকে দেখবেনই না, প্রকৃতিকে অনুভবও করবেন। লাউচাপড়া থেকে বের হয়ে আমরা বাইক চেপে রওনা দিই গজনী অবকাশ যাপন কেন্দ্রের দিকে। প্রায় এক ঘন্টা পর আমরা পৌঁছে যাই গজনী অবকাশ যাপন কেন্দ্রে। গজনী অবকাশ যাপন কেন্দ্রটি আসলে ঘেরা ছোট ছোট পাহাড় আর ঢেউ খেলানো ভূমির মধ্যে। দিনটি ছিল শুক্রবার, তাই আমরা ওখানে একটা পুকুরে গোসল করি এবং এরপর জুমার নামাজ আদায় করে আমরা মধুটিলা ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দিই। গজনী থেকে বের হয়ে আমাদের বাইক ছুটে চলে মধুটিলা ইকো পার্কের উদ্দেশ্যে। এর মধ্যে আমরা একটা হোটেলে দাঁড়িয়ে দুপুরের খাবার খেয়ে নিই। দুপুরের খাওয়া শেষ করে আবার ছুটে চলা মধুটিলা ইকো পার্কের দিকে। প্রায় তিরিশ মিনিট পরে আমরা পৌঁছে যাই মধুটিলা ইকো পার্কে। এই পার্কটি শেরপুর জেলার নলিতাবাড়ি উপজেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত একটি পরিবেশ উদ্যান। মধুটিলা ইকো পার্কের মধ্যে রয়েছে ঘন শাল গজারি বন, উঁচু নিচু টিলা, কৃত্রিম লেক, ওয়াচ টাওয়ার, শিশু পার্ক, মিনি চিড়িয়াখানা, স্টার ব্রিজ এবং বিভিন্ন প্রাণীর ভাস্কর্য। এখানে হাইকিং, পিকনিক এবং প্রকৃতির সঙ্গে সময় কাটানোর জন্য একটা আদর্শ স্থান হতে পারে। মধুটিলা থেকে বের হয়ে আমাদের পরবর্তী গন্তব্য ছিল গোবরাকুড়া কড়ইতলী স্থল বন্দরের দিকে। সাম্প্রতিক সময়ে চলমান পরিস্থিতির জন্য বন্দরটি পুরো মৃত অবস্থায় পড়ে আছে। এরপর আমরা রওনা হই ময়মনসিংহের হালুয়াঘাটের উদ্দেশ্যে। আমরা এখানে আমাদের যাত্রা বিরতি করি এবং রাত্রে অবস্থান করি। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত বাইক ভ্রমণটি কষ্টদায়ক হলেও ছিল রোমাঞ্চকর অভিজ্ঞতায় ভরপুর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে বাইক ভ্রমণ করবেন। ধন্যবাদ সবাইকে।